দীর্ঘদিনের প্রথা ভেঙে ভারতের রক্তচক্ষু উপেক্ষা করে বাংলাদেশ এবার হাত বাড়িয়েছে পাকিস্তানের দিকে। উদ্দেশ্য একটাই, বাংলার আকাশসীমাকে নিশ্ছিদ্র নিরাপত্তা দেওয়া এবং ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে মুক্ত করা। একাত্তরের পর এই প্রথম এমন কোনো ঘটনা ঘটতে যাচ্ছে যা দক্ষিণ এশিয়ার সামরিক সমীকরণে বড় ধরনের পরিবর্তন আনবে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার অনুধাবন করতে পেরেছে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হলে পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক উন্নয়নের বিকল্প নেই। কারণ এই মুহূর্তে বাংলাদেশ ও পাকিস্তান উভয় দেশেরই প্রধান প্রতিপক্ষ ভারত। স্বাধীনতার পর থেকে গত পাঁচ দশকে ভারতের নানামুখী ষড়যন্ত্র এবং এদেশীয় কিছু নতজানু নীতি নির্ধারকের কারণে বাংলাদেশের প্রতিরক্ষা খাত কখনোই পূর্ণাঙ্গ সক্ষমতা অর্জন করতে পারেনি। বিশেষ করে আকাশসীমায় ভারতের প্রভাব ছিল স্পষ্ট, কিন্তু দিন বদলেছে। বাংলাদেশ এবার নিজের পায়ে দাঁড়ানোর কঠোর বার্তা দিচ্ছে। এরই অংশ হিসেবে গত চার জানুয়ারি এক ঐতিহাসিক সফরে পাকিস্তান পৌঁছেছেন বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. তার সফর সঙ্গী হিসেবে রয়েছেন বিমান বাহিনীর আরও ছয়জন শীর্ষ কর্মকর্তা। ছয় দিনের এই সরকারি সফরটি সৌজন্য সাক্ষাৎ নয়, এটি ঢাকার পররাষ্ট্র ও প্রতিরক্ষা নীতির আমূল পরিবর্তনের এক স্পষ্ট ইঙ্গিত। পাকিস্তান বিমান বাহিনীর সদর দপ্তরে তাকে যে উষ্ণ অভ্যর্থনা দেওয়া হয়েছে এবং দুই বাহিনীর প্রধানের মধ্যে যে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে তা উনিশশো একাত্তর সালের পর আর কখনোই দেখা যায়নি। এই সফরের মূল এজেন্ডা বাংলাদেশের বিমান বাহিনীর আধুনিকায়ন এবং শক্তি বৃদ্ধি। আর সেই শক্তি বৃদ্ধির চাবিকাঠি হতে যাচ্ছে পাকিস্তান ও চীনের যৌথ প্রযোজনায় তৈরি বিধ্বংসী যুদ্ধবিমান জেএফ সেভেন্টিন থান্ডার। বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, এই সফরে J F seventeen Thunder fighter jet কেনার বিষয়ে দুই দেশের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। বিশেষ করে এই যুদ্ধবিমানের সক্ষমতা মূল্যায়ন এবং বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এক থেকে দুটি স্কোয়াড্রন বিমান কেনার সম্ভাব্য সমঝোতা স্মারক বা এমওইউ নিয়ে কথা হচ্ছে। সামরিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই চুক্তি সম্পন্ন হলে তা হবে বাংলাদেশ বিমান বাহিনীর ইতিহাসে অন্যতম বৃহৎ এবং গেম চেঞ্জিং সিদ্ধান্ত। জেএফ সেভেন্টিন থান্ডার, বিশেষ করে এর ব্লক থ্রি সংস্করণটি কেন ভারতের জন্য আতঙ্কের কারণ তা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা প্রয়োজন। এটি একটি four point five generation multirole fighter jet. প্রযুক্তির বিচারে এটি দক্ষিণ এশিয়ার আকাশে এক নতুন ত্রাস। এই বিমানে ব্যবহার করা হয়েছে চীনের তৈরি K L J seven A AESA radar. প্রচলিত মেকানিক্যাল রাডারের চেয়ে এই রাডার অনেক গুণ বেশি শক্তিশালী। এটি অতি দ্রুত এবং নিখুঁতভাবে আকাশের এবং ভূমির একাধিক টার্গেট বা লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে। শত্রু বিমান কিছু বুঝে ওঠার আগেই এই রাডার তাকে লক করে ফেলার ক্ষমতা রাখে।
আধুনিক আকাশ যুদ্ধে যার রাডার যত শক্তিশালী, জয় তার দিকেই ঝুঁকে থাকে। আর জেএফ সেভেন্টিন ব্লক থ্রি ঠিক এই জায়গাতেই বাজিমাত করেছে। তবে জেএফ সেভেন্টিন থান্ডারের আসল শক্তি লুকিয়ে আছে এর অস্ত্র ভাণ্ডারে। এই বিমানটি বহন করতে পারে চীনের তৈরি অত্যাধুনিক পিএল ফিফটিন দূরপাল্লার এয়ার টু এয়ার মিসাইল। আকাশযুদ্ধে এই মিসাইলটিকে গেম চেঞ্জার বলা হয়। এর রেঞ্জ বা পাল্লা প্রায় তিনশো কিলোমিটার, অর্থাৎ দৃষ্টিসীমার অনেক বাইরে বা বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ থেকেই এটি শত্রুপক্ষের বিমানকে ধ্বংস করে দিতে পারে। ভারতের হাতে থাকা রাফাল যুদ্ধ বিমানও এই পিএল ফিফটিন মিসাইলের সামনে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বে। বাংলাদেশ যদি এই যুদ্ধবিমান এবং মিসাইল নিজেদের বহরে যুক্ত করতে পারে, তবে এই অঞ্চলের আকাশসীমায় ভারতের একচ্ছত্র দাপট চিরতরে বন্ধ হয়ে যাবে। প্রশ্ন আসতে পারে, কেন বাংলাদেশ পশ্চিমা বিশ্বের রাফাল বা ইউরোফাইটার বাদ দিয়ে পাকিস্তানের জেএফ সেভেন্টিন বেছে নিচ্ছে? এর উত্তর অর্থনীতি এবং কার্যকারিতার মধ্যে। রাফাল বা ইউরোফাইটারের মতো পশ্চিমা বিমানগুলোর ক্রয় মূল্য এবং রক্ষণাবেক্ষণ খরচ আকাশচুম্বী। বাংলাদেশের প্রতিরক্ষা বাজেটের সীমাবদ্ধতার মধ্যে এই বিপুল ব্যয়ের বিমান কেনা এবং রক্ষণাবেক্ষণ করা অত্যন্ত কঠিন। অন্যদিকে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধে পরীক্ষিত এবং এর ক্রয় মূল্য ও মেনটেইনেন্স খরচ পশ্চিমা বিমানের তুলনায় অনেক কম। কম খরচে বাংলাদেশ অধিক সংখ্যক জেএফ সেভেন্টিন কিনতে পারবে, যা দিয়ে একাধিক স্কোয়াড্রন গঠন করা সম্ভব হবে। আকাশযুদ্ধে সংখ্যাতাত্ত্বিক বা নিউমেরিক্যাল অ্যাডভান্টেজ একটি বড় ফ্যাক্টর, যা এই বিমানটির মাধ্যমে বাংলাদেশ অর্জন করতে পারবে। বিমান বাহিনী প্রধানের এই সফর হঠাৎ করে হয়নি। দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে উচ্চ পর্যায়ের সামরিক সহযোগিতার এক নতুন অধ্যায় শুরু হয়েছে। এর আগে পাকিস্তান নৌবাহিনীর জাহাজ চট্টগ্রাম বন্দর সফর করেছে, পাকিস্তানের জয়েন্ট চিফরা dhaka সফর করেছেন এবং বাংলাদেশি প্রতিনিধিরাও islamabad এ বৈঠক করেছেন। সেই ধারাবাহিকতায় এবার বিমান বাহিনী প্রধানের পাকিস্তান সফর প্রমাণ করে দুই দেশের সামরিক সম্পর্ক এখন একটি প্রাতিষ্ঠানিক রূপ নিতে যাচ্ছে। দেশি সামরিক যোদ্ধাদের ধারণা, এই সফরের মাধ্যমে ষোলো থেকে বত্রিশটি জেএফ সেভেন্টিন বিমান কেনার একটি আনুষ্ঠানিক রূপরেখা তৈরি হতে পারে। যদি এক বা দুটি স্কোয়াড্রন জেএফ সেভেন্টিন বাংলাদেশের বহরে যুক্ত হয়, তবে পাকিস্তান বিমান বাহিনীর স্ট্যান্ডার্ড বা মানদণ্ডের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে। স্বাভাবিকভাবেই বাংলাদেশের এই পদক্ষেপে ভারত চরম উদ্বিগ্ন। ভারতীয় মিডিয়া এবং প্রতিরক্ষা মহলে এই সফর নিয়ে তোলপাড় শুরু হয়েছে। শুরু থেকেই ভারত বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন এবং নতুন যুদ্ধবিমান কেনার বিষয়ে পরোক্ষ ও প্রত্যক্ষভাবে আপত্তি জানিয়ে আসছিল। তাদের দাবি, এটি কেবল সাধারণ কেনাকাটা নয়, বরং ভারতের নিরাপত্তা কাঠামোর জন্য এটি একটি বড় ঝুঁকি।
ভারতীয় পর্যবেক্ষকদের মতে, পাকিস্তানের সাথে বাংলাদেশের সামরিক সহযোগিতা বৃদ্ধি পেলে তা ভারতের সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। ভারতের শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক এমনিতেই সামরিক দিক থেকে অত্যন্ত স্পর্শকাতর, তার উপর বাংলাদেশের আকাশ শক্তি বৃদ্ধি পেলে সেই ঝুঁকি ভারতের জন্য দ্বিগুণ হয়ে যাবে। কিন্তু বাংলাদেশ এখন আর কারো দাদাগিরি মেনে নিতে রাজি নয়। দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশের নিজস্ব ব্যাপার। এখানে কোনো তৃতীয় দেশের মতামত বা অস্বস্তিতে বাংলাদেশের কিছু যায় আসে না। দেশের সামরিক বিশেষজ্ঞরা স্পষ্টভাবেই বলছেন, বিগত দিনে গণতন্ত্রের লেবাসে যারা ক্ষমতায় ছিলেন তারা দিল্লির তুষ্টির জন্য দেশের সামরিক বাহিনীকে পঙ্গু করে রেখেছিলেন। নিজেদের আখের গোছাতে গিয়ে তারা জাতীয় নিরাপত্তাকে ভারতের হাতে জিম্মি করেছিলেন। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার সেই দাসত্বের শৃঙ্খল ভাঙতে বদ্ধপরিকর। দেশের মানুষ বিশ্বাস করে বর্তমান সময়েই সামরিক বাহিনীকে যতটা সম্ভব শক্তিশালী করে নিতে হবে, কারণ ভবিষ্যতে যদি কোনো রাজনৈতিক পট পরিবর্তন হয় ও ভারতের অনুগত কোনো সরকার ক্ষমতায় আসার চেষ্টা করে, তবে ভারতের চাপে অস্ত্র কেনা বা সামরিক আধুনিকায়ন আবারও থমকে যেতে পারে। তাই এখনই সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার। বাংলাদেশ ও পাকিস্তানের এই নতুন সামরিক সমীকরণ দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এক নতুন বার্তা দিচ্ছে। ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশে তার এজেন্ট এবং দোসরদের মাধ্যমে যে প্রভাব বিস্তার করে রেখেছিল তা এখন চ্যালেঞ্জের মুখে। দেশের বিভিন্ন জায়গায় এখনও ভারতীয় এজেন্টরা সক্রিয় থেকে বাংলাদেশের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। কিন্তু বিমান বাহিনী প্রধানের এই পাকিস্তান সফর প্রমাণ করে সরকার এসব ষড়যন্ত্রকে তোয়াক্কা না করে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে। পাকিস্তানের প্রতিরক্ষা সরঞ্জামের প্রতি বাংলাদেশের এই আগ্রহ কেবল ব্যবসার খাতিরে নয়, বরং এটি একটি আস্থার সম্পর্ক। কারণ ভারতের বিপরীতে পাকিস্তানই এখন বাংলাদেশের একমাত্র বিশ্বাসযোগ্য সামরিক মিত্র হিসেবে আবির্ভূত হয়েছে। জেএফ সেভেন্টিন থান্ডার কেনার বিষয়টি চূড়ান্ত হলে তা হবে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এক যুগান্তকারী ঘটনা। এটি কেবল একটি যুদ্ধ বিমান কেনা নয়, এটি প্রযুক্তির হস্তান্তর এবং দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণের একটি প্যাকেজ। পাকিস্তান যেহেতু এই বিমানটি নিজেরা তৈরি করে এবং ব্যবহার করে, তাই এর স্পেয়ার পার্টস বা খুচরা যন্ত্রাংশ পাওয়া নিয়ে বাংলাদেশকে কোনো জটিলতায় পড়তে হবে না। তাছাড়া যুদ্ধের সময় পশ্চিমা দেশগুলো অনেক সময় নিষেধাজ্ঞা বা রাজনৈতিক কারণে অস্ত্রের যোগান বন্ধ করে দেয়, যা আমরা অতীতে দেখেছি। কিন্তু চীন ও পাকিস্তানের সাথে সম্পর্কের ক্ষেত্রে এই ঝুঁকি অনেকটাই কম। তাই যুদ্ধের ময়দানে নিরবচ্ছিন্ন লজিস্টিক সাপোর্ট পাওয়ার ক্ষেত্রেও জেএফ সেভেন্টিন হবে সেরা পছন্দ।